হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Arpita, চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো সকাল সকাল ছেলে কিন্তু স্কুলে যাওয়ার জন্য রেডি, মানে ও ড্রেস ট্রেস পরে নিয়েছে। আর দেখো ঠাকুর প্রণাম করছে। কেন বলো তো প্রণাম করছে? নর্মাল স্কুলে যাওয়ার সময় কিন্তু প্রণাম করে না, প্রণাম করছে কারণ হচ্ছে ওর আজকে কপি চেকিং হয়েছে। তো দেখো হাসছে, আমি ওকে বলছি হাসছিস কেন, তোর কি একটু টেনশন হচ্ছে না? ওর নাকি টেনশন হলেও হাসি পায়, মানে এরকম একটা ব্যাপার। তো ওর বাবা তো বলছে এই যে তুই দাঁতগুলো বার করছিস, তোর কপিটা আগে দেখি, তোর দাঁতগুলোকে আমি কিন্তু ঘষে দেবো, এরকম করে বলছিল। ওর বাবা ছেলে তো সারাক্ষণ লেগেই থাকে, মানে একদম বন্ধুর মতন করতেই থাকে ওরা সারাক্ষণ খুনসুটি। যাই হোক, আজকে কিন্তু আমিও যাব, ওর বাবাও কিন্তু দুজনে মিলে কিন্তু যাব, রেডি হয়ে নিয়েছি। আর মিহিকে কিন্তু রেখে গেলাম শাশুড়ির কাছে, ওকে নিয়ে তো যাব না। একবার ওর বাবা বলেছিল চলো দাদাভাই স্কুল দেখতে যাব, কিন্তু না, কপি চেকিং করবো তো তখন ওখানে বাই চান্স যদি মিহি কেঁদে ওঠে তাহলে কিন্তু তখন একটা বাজে দেখাবে, ওটা খারাপ ভালো দেখাবে না। তাই রেখে গেলাম একটু রিক্সেই, কারণ ওখানেও ঠাকুমার কাছে খুব বেশিক্ষণ থাকে না। আর এখানে দেখো এখন এই যে চলে এসেছে ছেলেও রেডি সেডি হয়ে। তো আমরা তিনজনে এখন স্কুটি নিয়ে কিন্তু যাব স্কুলে সকালবেলা। ওর বাবাকে বলছি তোমারও তো হাসি পাচ্ছে, তুমি ওকে বলছো হাসছো কেন? আমারও হাসি পাচ্ছিলো, আমার জানি না টেনশনে হাসি পাচ্ছে নাকি এমনি এমনি হাসি পাচ্ছে সেটা বুঝতে পারছি না। আমরা তিনজনেই বোকার মতন হাসছি, আর কিছুই করি না করি। আচ্ছা দেখো ওর বাবা আমাকে বলছে তুমি এরকম সেজেছো কেন, ছেলে কপি চেকিংয়ে যাচ্ছ, যদি ছেলে নাম্বার ভালো না করে এরকম সাজার কোনো মানে আছে? বললাম ওমা, সাজার সঙ্গে কপি চেকিং কিংবা নাম্বারের কি সম্পর্ক? তো এই যে দেখো, আর এখানে স্কুলে আমরা চলে এসেছি। আর ওখানে ক্যামেরার সামনে আসবে না, বারবারই পেছনে চলে যাচ্ছে। বাবা বলছে কেন সামনে যা সামনে যা। তো কপি চেকিং করে চলে এসেছি, এখন যাব আমরা হচ্ছে বাপের বাড়ি। তো সেখানে দেখতে থাকো মিহি কিভাবে কাঁদছে।
এই যে এই যে এই যে এই যে
টাটা, আমরা চলে যাচ্ছি। আমাদের দেখাও, এই যে এদিকে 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 এদিকে, হ্যাঁ দেখতে পাচ্ছ আমাদের?
মিচি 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 মিচি, মুখ দেখা যাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না।
এই যে আমরা চলে যাচ্ছি, আর ওই যে কাজ আম্মার কাছেও থাকবে আজকে। আমরা বেরিয়ে যাচ্ছি, চলো চলো চলে যাই।
থাকবো এত সময় থাকলাম না, ঘন্টা দুই থাকলাম তো, থাকলাম থাকলাম তো, ঘন্টা দুই থাকলাম তো।
টাটা টাটা, ওকে দেখো, টাটা টাটা টাটা, চলো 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 আমরা চলে যাই।
টুনুনি দানা এত পতি দানা, কোনটা ছেড়ে কোনটা।
আর হ্যাঁ, আমরা রেডি হয়ে এখন বসে পড়েছি, অরূপ যাচ্ছে না, আমরা তিনজনেই কিন্তু যাচ্ছি, যেহেতু আমাদের একদম যাওয়া হয় না, সূর্যও কিন্তু দিদাবাড়িতে একদম যেতে পারে না, তাই জন্য পরীক্ষার পরে না একদম কপি চেকিং করে কিন্তু আমরা যাচ্ছি কিন্তু মানে ওদের মামা বাড়ি, মানে আমার বাপের বাড়ি যাচ্ছি ঘুরতে। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, সূর্যর কপি চেকিংয়ের মানে রেজাল্টটা এখনও বেরোয়নি পুরোপুরি, যেহেতু আগের এক্সামগুলো দিয়েছি সেগুলো এখনও বেরোয়নি, যেটা নাকি ফাইনালের এক্সাম সেটা বেরিয়েছে, তো সেটার কপি মোটামুটি হয়েছে, খুব ভালো হয়নি আবার একদম খারাপও হয়নি, এটুকু বলতে পারি তোমাদেরকে। কিন্তু ওই ফেরার পথে আর ভিডিও করা হয়নি, কারণ আমি বাড়িতে আসবো অনেকটা তাড়া ছিল, তাই জন্য দেখো চলে এসেছি এই যে বাড়িতে।
আর যেহেতু একা একা এসেছি, আমি বাসে করে আসিনি, অটো অটো করে কিন্তু এসেছি। বাসে এই রোদে গরমে না একদম উঠতে ভালো লাগে না, তাই ঢুকতে ঢুকতে মাকে বললাম, মা এরপরে কিন্তু আর দুপুরবেলা আসতে পারবো না, এরপরে না আমি যেখানেই যদি আসি টাসি কিংবা বেরোবো ভেবেছি বিকেলবেলা করে বেরোবো। আর মিহিকে নিয়ে এরকম দিনের বেলা বেরোনো অসম্ভব ব্যাপার, মানে সূর্যের তাপে খুব মানে ইয়ে। তো আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মাকে আমি বলছি মা আমাকে তাড়াতাড়ি খেতে দাও। মা বলছে জামা কাপড় ছাড়, হাত পা ধো। তারপরে ফ্রেশ হয়ে নিই, জামা কাপড় ছেড়ে দেখো খেতে বসে পড়েছি। মা মিহিকে ধরেছে। আর এখানে দেখো রয়েছে কিন্তু ভাঙা চূড়া শুক্তো, মা একটা নতুনত্ব খাবার, মানে আমার জন্য, আমি এই ফার্স্ট টাইম খাচ্ছি, মা কিন্তু করে খায় ভীষণ, সেটা ভালো হয়। তো মা আমাকেই দিয়েছিল খাওয়ার জন্য। তারপরে দেখো এখানে মিহির সাথে আমি একটুখানি হাসি ঢং এসব করছি, আর মার সঙ্গে এখন আমি গল্প করবো। আজকের ভিডিওটা খুব বেশি বড় করব না, একদম ছোটোর মধ্যে রেখেছি। এখন বাপের বাড়িতে এসেছি তো মার সঙ্গে একটু গল্প না করলে পেটের ভাতটা ঠিক হজম হচ্ছে না। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা খাওয়া হয়ে গেলে এখন আমরা গল্প করবো। চলো ভিডিওটা কিরম লাগলো সেটা অবশ্যই জানিও। আর আমরা মা মেয়ে দেখো এখানে কি করছি, মা আর পিঠ দাঙ্গা হাঙ্গা করে যাচ্ছি মা মেয়ে মিলে। আর মিহি দেখেছো কি সুন্দর কাঁদছিল, দেখতে পাচ্ছ? মানে এখন কোথাও আমি বেরোলে মিহি কিন্তু বুঝতে পারে আর সেটা কান্না করে দেয়, মানে ও কাঁদতে থাকে, আমি মানে যাবো ও আসবে এরকম, ওকে রেখে চলে যাচ্ছি, এই কারণে কিন্তু ও কান্না করছিল। তো সেটাই মিহিকে বলছিলাম। আর এখন দেখো মিহিকে একটুখানি গান শোনাচ্ছিলাম, কিন্তু মিহি বোঝার চেষ্টা করছিল মা কী গান করছে, সাউন্ড নেই কেন, কারণ আমি ওকে ইশারাতেই কিন্তু গানটা করে করে শোনাচ্ছিলাম, আওয়াজ কিন্তু দেইনি। আর ও সেটাই ভাবছে আওয়াজ বেরোচ্ছে না কেন, এক্সপ্রেশন আসছে, আওয়াজটা নেই কেন, ওর বাবা তো কি সুন্দর গান শোনায় ওকে, তাই জন্য। তো মোটামুটি মায়ের মাথাটা খারাপ হয়ে গেছে সেটাও বুঝতে পেরেছে। চলো টাটা।